আমি বলেছিলাম যা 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 সেটাই যাচ্ছে, কিন্তু আপনারা সবাই, আমি দেখছি নেতৃবৃন্দরা আমার সামনে আপনারা ইয়েস ইয়েস করেন, যখনই আমার বাইরে চলে যান তখন অনেকেই যারা নেতা ওনারা মনে থাকে না ওনাদের যে আমি যে নেতা, আমার যে একটা দায়িত্ব আছে, আমি আমার একটা কথা সমস্ত আমার নেতা কর্মীর মধ্যে এটা সঞ্চারিত হবে। আচ্ছা ভাই, আমি যদি মদ খাই আপনারা লজ্জা পাবেন না যখন বিরোধী দল বলবে? আমি যদি ঘুষ খাই আপনার মার কাছে, আপনার বাবার কাছে, বন্ধুর কাছে আপনি লজ্জা পাবেন না? তাহলে আমার চরিত্র হইতে হবে এমন যেটার জন্য আপনি লজ্জা পাবেন না, বরং বলতে পারবেন যে আমার নেতা এরকম এরকম এরকম। ঠিক জাতীয় ছাত্র দলের যারা নেতৃত্ব নেতৃত্ব করবেন, যুব দলের যারা নেতৃত্ব করবেন, স্বেচ্ছাসেবক দলের যারা নেতৃত্ব করবেন, আপনাদের তো একটা চরিত্র হইতে হবে। যদি সেই চরিত্র আপনার কর্মীর কাছেও সমালোচিত হয়, তাহলে পাবলিকের কাছেও তো সমালোচিত হবে। সেই জন্য যখন যিনি নেতৃত্ব করবেন, যিনি ওয়ার্ডে করেন, ইউনিয়নে করেন, উপজেলায় করেন, আপনি কিন্তু বারবার আমি বলেছিলাম যে আমাদের নেতা তারেক রহমান আপনাদের জন্য পরিকল্পনা করতেছে, বলি না আমি বারবার বলছিলাম। আজকে উনি এসে কি বললেন? I have a plan, we have a plan. আমি পরিকল্পনা নিয়ে আসিছি, আমি ওই স্বপ্ন টপ্ন বুঝি না, আমি কি করব সেটা সেই পরিকল্পনা নিয়ে এসেছি, আপনারা সাহায্য করলে আমি সেটা বাস্তবায়ন করব। বলেছে না উনি? I have a plan, we have a plan, I don't like dream. আমি কোনো স্বপ্ন টপ্ন এগুলি বলতে চাই না। তাহলে প্রিয় নেতৃবৃন্দ, আমি যা বলেছিলাম আমার নেতা থেকে শুনেই তো আমি এই কথা বলছি।